আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ও সাথে জানাচ্ছি ঈদ মোবারক। আশা করছি আপনাদের ঈদের দিনটি খুব ভালো কাটুক। তো আজকে চলে আসছি রফিক ভাইয়ের কবুতরের খামারে। মাশাআল্লাহ, আজকে কিন্তু ভাইয়ার টোটালি ডিম অথবা বাচ্চায় কিন্তু ভরপুর আর ভালো মানের মানে কোয়ালিটিফুল কবুতরের সংগ্রহ রয়েছে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনারা ইনশাআল্লাহ আজকে ভালো মানের কবুতর সংগ্রহ করবেন ভাইয়ের এখান থেকে। আর দামটা কিন্তু একেবারে হাতের নাগালে থাকবে। আর খামারের লোকেশনটা হচ্ছে ভাদাইল আশুলিয়া। ভাই ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে দেখলাম তো মোটামুটি মাশাআল্লাহ দেখার মতো কবুতরের কালেকশন রয়েছে। অনেক বিউটি হোমা দেখলাম, 3 থেকে 4 পেয়ার কবুতর রয়েছে, আবার ডিম আছে, বাচ্চাও আছে, বড় বড় বাচ্চা সহ আছে না ভাই?
হ্যাঁ ভাই, আগে সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, ঈদ উল ফিতরের।
ওকে ঠিক আছে,
হ্যাঁ, আজকে ঈদ উপলক্ষে আপনার আমার এখানে যে কত পেয়ার কবুতর আছে দেখার মতন কবুতরগুলো, ঠিক আছে?
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আর এই কবুতরগুলো এমন একটা দাম থাকবে যাতে সবাই আপনার কালেকশন করতে পারে, খুবই আপনার রিজনেবল প্রাইস থাকবে।
জি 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 মাশাআল্লাহ,
তো ফিরোজ ভাই, আপনার এখানে আমার যে কয় পেয়ার কবুতরই আছে, তো আশা করছি আপনার দেখার মতন কোয়ালিটি ফুল।
জি জি কোয়ালিটি দেখার মতো কোয়ালিটি ফুল কবুতর। জি অবশ্যই মাশাআল্লাহ, আমিও দেখছি কবুতরগুলো ফিটনেসও যেমন, বিশেষ করে রাজগোল্লা কবুতরগুলো আছে, অনেকগুলো পেয়ার আছে, 6 থেকে 7 পেয়ার কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
ম্যাক্সিমামগুলো এই ডিম বাচ্চা করানো, আর আপনার স্বাস্থ্য কিন্তু খুবই সুন্দর। আর দামটা কেমন থাকবে ভাইয়া?
একেবারে ভাই হাতে নাগালে থাকবে।
হাতের নাগালে থাকবে মাশাআল্লাহ,
হ্যাঁ, একেবারে হাতে নাগালে। ঈদ উপলক্ষে অবশ্যই আপনার ডিসকাউন্ট থাকবে।
তার ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে না?
হ্যাঁ,
আর লোকেশনটা ভাইয়া?
আমার লোকেশনটা হচ্ছে ইপিজেড এই সাভার, ঢাকা, আর সাধু মার্কেট।
জি
আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01670265883।
ওকে,
স্পেশালিভাবে আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, কোনো ভাই যদি আবার আপনার কোনো পেয়ার পছন্দ করে থাকে, যদি আপনার ভিডিও দেখতে চায়, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে আমি ভিডিও দেখাতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো সবাইকে ঈদ মোবারক জানিয়ে আবারও আমি কবুতরগুলো আপনাকে দেখানোর জন্য চেষ্টা করতেছি।
ওকে ঠিক আছে, আর কথা বলবো না, অনেক কথা বলে ফেলছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে দেখেন, এটাই কিন্তু আপনার দুইটা বলছিলাম বেবি সহ, দুইটা বেবি সহ, বড় সাইজের বেবি সহ আপনারা নিতে পারবেন। তো আসলে মূল ভিডিওটার ভিতরে আপনারা ঢুকলে ইনশাল্লাহ কবুতরগুলো সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবেন। প্রথমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া কোয়ালিটি ফুল কবুতর, সেই লেভেলের কবুতর, যেমন কোয়ালিটি তেমন কিন্তু এদের গুণ আছে, যেমন রূপ তেমন গুণ মাশাল্লাহ। এই যে দেখেন দুইটা কিন্তু বেবি আছে, দুইটা বেবি সহ কিন্তু আপনারা এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারেন মাশাল্লাহ, খুবই সুন্দর। আর বেবি দুইটা কিন্তু খুবই হেলদি, খুব ভালো ফিডিং করা। এই যে দেখেন মাশাল্লাহ, দুইটা সাইজও কিন্তু একদম সেম টু সেম আছে। এই যে এখন কিন্তু শেপটা বোঝা যাচ্ছে মাশাল্লাহ, আর ঠোঁটের শেপও কিন্তু মাশাল্লাহ অসাধারণ। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার নটটা, ওইটা হচ্ছে আপনার মাদিটা, খুবই অ্যাগ্রেসিভ। যে বেবিগুলো ধরা হয়েছে এই জন্য কিন্তু খুবই অ্যাটাকিং মুডে আছে।
এগুলো সম্পর্কে আসলে ওই রকম বিশ্লেষণ করার কিছুই নাই। যাই হোক, অ্যাটলিস্ট বলতে পারি কোয়ালিটি আছে কবুতরের মাশাআল্লাহ দেখার মতো। আর ডিম বাচ্চা গ্যারান্টি আসলে দেওয়ার কিছু নাই। তো আরও কিন্তু বিউটি হোম আছে, ওগুলোও ডিমে আছে, ডিম জমানো ডিম সহ। তো এটার কথাই আমরা বলি। তো ভাইয়া এই জোড়াটা কত রাখবেন?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় একদম 3500 টাকা বেবি সহকারে।
বেবি সহ মাশাআল্লাহ দেখেন দুইটা বেবি কিন্তু বড় হয়ে গেছে। যদি আপনারা মনে করেন আরও এক সপ্তাহ রাখবেন ভাইয়ের এখানে, ইনশাল্লাহ ভাই রাখতে পারবেন তো না?
হ্যাঁ ভাই সেটা রাখা যাবে।
ওকে ঠিক আছে, বেবিটা যদি মনে করেন আর একটু বড় করে নেবেন তো আপনারা এটা কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে আপনার মাদিটা, দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটির কবুতর, আর দুইটা চোখের মার্কিংই কিন্তু একদম সেম আছে মাশাআল্লাহ, ইয়েলো কালারের চোখ। তো এই জোড়াটা আসলে আশা করি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস কিন্তু ভাইয়া বইলা দিছে একদম 3500 টাকা হলে কিন্তু এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর এখানে কিন্তু আরেক জোড়া বিউটি মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু একদম সেম কোয়ালিটি, খুব ভালো মানের কবুতর। এটা হচ্ছে আপনার মাদি, মাদিটা একটা চোখে প্রবলেম আছে ভাইয়া না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার এই ডিম বাচ্চা তল্লার মতো কোনো প্রবলেম নেই।
একটা চোখে, হ্যাঁ মানুষ তো অন্ধ মানুষও থাকে, হাত পা মানুষ ছাড়াও থাকে, তারাও কিন্তু তাদের কিন্তু বাচ্চা হয় আল্লাহর রহমতে।
হ্যাঁ
যাই হোক, এটাও কিন্তু মাশাআল্লাহ ডিমে আছে, কোয়ালিটি ফুল কবুতর। একটু উঠায় দেখা দেয় আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন দুইটা ডিম কিন্তু জমা গেছে।
হ্যাঁ, ফোটার সময় আসছে প্রায়।
তো এই যে আপনার ফুটার সময় হয়ে আসছে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, দুইটা ডিম সহ কিন্তু আপনাদের এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন আজকে, একদম জেড ব্ল্যাক। আর কবুতর শেপ মাশাআল্লাহ, এই যে দেখেন সম্পূর্ণ রানিং কবুতর।
হ্যাঁ,
ভাইয়া এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ভাই 3500 টাকা।
3500।
তবে ঈদ উল ফিতর উপলক্ষে একটা এখানে ডিসকাউন্ট আছে, যদি কোনো ভাই আপনার দুই পেয়ার কবুতর একসাথে সংগ্রহ করে সেক্ষেত্রে আপনার দুই পেয়ার কবুতর আরো 500 টাকা ডিসকাউন্ট আছে।
জি জি জি, তাহলে কত আসে?
7000 টাকা হয় আপনার 6500 টাকা।
হ্যাঁ হ্যাঁ 6500 টাকা না?
আর যদি এক পেয়ার নেয় তাহলে আপনার 3500 টাকা করেই।
ওকে ঠিক আছে, যদি এক পেয়ার নেন সেক্ষেত্রে কিন্তু 3500 টাকা করে পড়বে, আর যদি দুই পেয়ার নেন সেক্ষেত্রে কিন্তু আরও 500 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ আজকে কিন্তু আপনার ডিম অথবা বাচ্চা কিন্তু লট ভরপুর। ওই যে চিচি শব্দ শুনতে পাচ্ছেন, এখানে কিন্তু মাশাল্লাহ দুইটা ডিম সহ এক জোড়া ম্যাকপাই আছে, লাল ম্যাকপাই। এই যে দেখেন, এই যে দেখেন খুবই অ্যাক্টিভ কবুতর আর ফ্রেশ মার্কিং কিন্তু মাশাল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। ভাই ডিম তো জমানো না?
হ্যাঁ ভাই জমানো।
মাশাল্লাহ দুইটা জমানো ডিম আছে, এই জমানো ডিম সহকারে কিন্তু আপনাদের এই জোড়াটা ইনশাল্লাহ আজকে সংগ্রহ করতে পারবেন। তো ভাই এটার প্রাইস কত থাকবে?
এই পেয়ারটা ভাই মাত্র 2000 টাকা থাকবে।
এটা 2000 টাকা না?
হ্যাঁ 2000 টাকা।
মাশাল্লাহ এই যে মার্কিংটা দেখেন, পিঠের মার্কিংটা দেখেন, অ্যাকুরেট আছে দুইটারই। আর ঠোঁটগুলো কিন্তু আপনার রেড কালারের। আর ওই যে দেখেন দুইটা জমানো ডিম, কবুতরগুলো একদম অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। এই যে ক্যামেরা ধরছি এই জন্য একটু ছটফট করতেছে। তাহলে 2000 টাকা না?
হ্যাঁ ভাই 2000 টাকা, ঈদ উল ফিতর মাত্র 2000 টাকা।
ওকে ওকে ঠিক আছে, ঈদ উল ফিতর উপলক্ষে 2000 টাকা থাকবে এই জোড়াটার দাম।
মাশাআল্লাহ, সবই টপ লেভেলের টপ কোয়ালিটি ফুল কবুতর। এখানে কিন্তু এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এখানে কিন্তু দুইটা জমানো ডিম না ভাই?
এটাও জমানো ডিম ভাই, আপনার হয়তোবা 3 থেকে 4 দিন লাগবে ফুটতে।
এটা কিন্তু আপনার জমানো ডিম সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। 3-4 দিন লাগতে পারে না? ওকে ঠিক আছে। এটা মাদি না ভাইয়া?
হ্যাঁ ভাই, নিচেরটা মাদি,
নিচেরটা মাদি। আর এই যে আপনার উপরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনার নর কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল। বর্তমানে কিন্তু এই ধরনের পাওয়া যায় না, টোটালি যে আপনার ব্ল্যাক থাকে পিঠের উপর, আর অন্যগুলো দেখা যায় হালকা হালকা ছোপ ছোপ থাকে। আর এটা কিন্তু টোটালি ব্ল্যাক মাশাআল্লাহ। আর দমগুলো দেখেন খুবই সুন্দর দুইটারই, অ্যাটলিস্ট কোয়ালিটি আছে কবুতরের, এটা বলতে হবে। আর ওই যে দেখেন ডিম দুইটা আবারও দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর দুইটার মার্কিং কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আর সাইজও কিন্তু কবুতরের একই রকম।
বিগ সাইজের ভিতরে
হ্যাঁ, বিগ সাইজের ভিতরে দেখা যায় মাদির সাইজ একটু কম থাকে, ছোট থাকে, এই ক্ষেত্রে কিন্তু দুইটাই কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম আছে। তো ভাইয়া এই পেয়ারটা কত থাকবে?
ভাই। এই পেয়ারটা 4500 টাকা।
4500 টাকা না? তারপরে কি আপনার কিছু করা যায়?
হ্যাঁ অবশ্যই ভাই, ঈদুল ফিতর উপলক্ষে এখানেও ডিসকাউন্ট আছে। যদি কোনো ভাই এই পেয়ারটা সংগ্রহ করতে চায় আপনার, সেক্ষেত্রে একদম 4000 টাকা পড়বে, একদম 4000 টাকা।
তাহলে কত? জি জি, একদম 4000 টাকা না? ওকে ঠিক আছে। এটা আসলে ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়ার কোনো দরকার নাই, যেহেতু দুইটা ডিম জমানো ডিম আছে। তো আপনারা এই জমানো ডিম সহ কিন্তু, হ্যাঁ হ্যাঁ, জমানো ডিম সহকারে।
এই যে দেখেন ডিমের ভিতরে কিন্তু আবার বসে যাচ্ছে, এই ফেটে গেছে ভাই ডিম, ওই যে বাচ্চা বের হবে, এই যে দেখাচ্ছি।
ও মাশাআল্লাহ, হ্যাঁ দেখা দেন একটু তাহলে। আমি লাইটটা ধরছি, আপনি একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ ধরেন,
হ্যাঁ
এই যে দুইটা ডিমই ফেটে গেছে, এই যে দেখেন বলা,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ডিম কিন্তু, হ্যাঁ ডিম কিন্তু বাচ্চা বেবি নড়তাছে ভিতরে।
এই যে বাচ্চা চিচি করতেছে, ঠিক আছে। এই থাক,
আচ্ছা দিয়া দেন ভাই, দিয়া দেন, দরকার নাই, এটা এখন প্রপার তার দরকার, মানুষ করো।
যাক, তোমাদেরটা তোমরাই যত্ন সহকারে মানুষ করো।
ওকে ঠিক আছে, তাহলে কত ভাইয়া বললেন?
একদম ভাই 4000 টাকা।
একদম 4000 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, দুইটা বেবি কিন্তু আজকের ভিতরে ইনশাল্লাহ ফুটে যাবে। সো জি জি বলেন ভাই, অবশ্যই বলবেন।
তো ফিরোজ ভাই, আমি এর ভিতরে একটা কথা বলি। তো আমি তো কিছু ভিডিও দেখি, তো ব্ল্যাক লেগ শার্টিনটা আপনার খুবই রিয়েল, তো এত অল্প রেটের ভিতরে কেউ আর কি দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 অবশ্যই,
তো সর্বনিম্ন আমি আপনার দু এক পেয়ার কবুতর দেখছি আপনার 5000 টাকার নিচে না, বরঞ্চ উপরে থাকে।
জি জি জি,
তো সেক্ষেত্রে আমি পেয়ারটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আমি 4000 টাকায়।
4000 টাকা না?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটার দাম থাকবে 4000 টাকা। আর এটা কিন্তু আজকে ইনশাল্লাহ আল্লাহ চাইলে আজকে কিন্তু দুইটাই বের হবে না ভাই?
একটা বেবি বের হয়ে যাবে আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ
দুইটাই তো ফাটছে। ওকে, রাতের ভিতরে আশা করি কমপ্লিট হয়ে যাবে।
ইনশাল্লাহ।
তো এখানে কিন্তু আরেক জোড়া শাটিন, এটা হচ্ছে আপনার ঝর্ণা শাটিন কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কালারফুল এক জোড়া কবুতর। আর দুইটা কালার কিন্তু একদম সেম টু সেম আছে। তো যারা শাটিন খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারেন। নিচেরটা হচ্ছে আপনার নর, হাড়িতে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটাও রানিং না ভাই?
হ্যাঁ ভাই রানিং।
মাশাআল্লাহ, এটাও কিন্তু রানিং জোড়া। এই জোড়াটা কত রাখবেন আজকে ভাইয়া?
এই জোড়াটা ভাই মাত্র 2000 টাকা ঈদুল ফিতর উপলক্ষে।
এটা 2000 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। দেখেন আপনারা, বুকেটাই আছে আপনার লেজি করে আছে, পায়ে কিন্তু ফেদার আছে দুইটারই, দুইটা একদম সেম ক্যাটাগরির কবুতর। আর এই জোড়াটা আপনারা নিতে পারবেন অনলি 2000 টাকা।
তো এখানে কিন্তু আরেক জোড়া বিউটি হোমা কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটাও কিন্তু মোটামুটি কোয়ালিটি আছে কবুতর, ফিটনেস কিন্তু খুবই সুন্দর। এটা সম্পূর্ণ রানিং কবুতর, যাই হোক খুবই সুন্দর। এই যে নিচেরটা তো মাদি, তাই না?
হ্যাঁ, নিচেরটা মাদি ভাই, নর।
ওই যে হাঁড়িতে আছে এটা হচ্ছে নর। এটার ভিতরে অবশ্য দুইটা ডিম দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সাদা মুখের ডিম না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাদা মুখী ডিম, আর ওদের ডিমটা আর কি।
মুখে সেল হয়ে গেছে এই জন্য এটা নিচে দিয়ে দিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, আর ওদের ডিমটাও আরেকটা তুলে দেওয়া আছে।
ওকে ঠিক আছে। এটা কিন্তু বাঞ্জা কবুতর না, অনেকে হয়তো আপনি ভাবতে পারেন যে বাঞ্জা এই জন্য অন্য কবুতরের ডিম দিচ্ছে না, এটা টোটালি আপনার রানিং ডিম বাচ্চা গ্যারান্টি দিবে ভাইয়া ইনশাল্লাহ। তো গ্যারান্টি সহকারে আপনারা এই জোড়াটা নিতে পারবেন। তো ভাইয়া এই জোড়াটা কত রাখবেন?
মাত্র 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড।
এটা কি ফিক্সড ভাইয়া? ওকে ঠিক আছে। এই যে দেখেন দুইটা ডিম আছে মাশাল্লাহ, দুইটা ডিম সহ কিন্তু নিতে পারবেন আপনারা। আর দুইটা ডিম হচ্ছে আপনার টোটালি আপনার হোয়াইট মুখের ডিম, একদম ফুল ফ্রেশ হোয়াইট মুখী ছিল ওইটা ডিম। তো এই দুইটা জমানো ডিম সহ ইনশাল্লাহ নিতে পারবেন, দাম পড়বে 2200 টাকা। এখানে কিন্তু মাশাল্লাহ আরেক জোড়া কবুতর আছে, কোয়ালিটি বলতে হবে, কোয়ালিটি রাজগোল্লা কবুতর মাশাল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। আর ওই যে নিচে যেটা ওইটা নর না ভাই?
নিচেরটা ভাই মাদি।
নিচেরটা মাদি না?
হ্যাঁ
মাদির কিন্তু দম সাদা আছে, এই যে দেখেন আপনারা দমগুলো কিন্তু সাদা। আর এটা হচ্ছে আপনার নর। ভাইয়া ডিম কি জমছে?
হ্যাঁ, জমানো ডিম।
জমানো ডিম সব উঠায় দেখাই দিয়ে দেওয়া যাবে না এটা?
হয়তো আপনার 4-5 দিন লাগবে ফুটতে।
আচ্ছা আচ্ছা,
কবুতর দুটো কিন্তু ভাই খুবই অ্যাক্টিভ এবং বিগ সাইজের ভিতরে।
এই যে দেখেন দুইটা জমানো ডিম, আর 4-5 দিন লাগবে ফোটার জন্য। তো এই যে আমি কবুতরগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর কবুতর, মার্কিং যেমন আর ফিটনেস কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। এই জোড়াটা কত হলে দিবেন আজকে?
এই পেয়ারটা ভাই মাত্র 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ
সমান করে দেওয়া যায় না ভাই?
আচ্ছা ভাই ঠিক আছে, সমান করে দিলাম।
ওকে ঠিক আছে, তাহলে কিন্তু এই জোড়াটা আপনারা 1500 টাকায় নিতে পারবেন। আর অন্যান্য ভিডিওর সাথে কিন্তু আপনারা কম্পেয়ার করতে পারেন, কবুতরের সাইজ দেখবেন, গেট আপ দেখবেন, কালার দেখবেন, মার্কিং দেখবেন, তারপরে কিন্তু আপনারা কম্পেয়ার করতে পারবেন যে 1500 টাকায় এই জোড়াটা কেমন হয়েছে। ইনশাল্লাহ আশা করি ভালো হয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর আর অনেক বড় সাইজের কবুতর, অনলি 1500 টাকা। আর সাথে কিন্তু দুইটা ডিম আছে, জমানো ডিম। তো এখন কিন্তু আরেক জোড়া কবুতর আছে এখানে, এটা কিন্তু মাশাল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর, দেখলে কিন্তু তাকায় থাকতে মন চায়।
তো এই
এই যে দেখেন কবুতরের মার্কিং দেখেন, আপনার মাথা থেকে একবারে আপনার বুক কিন্তু সাদা, খুবই সুন্দর। ওইটা কি ভাইয়া ছটফট করতেছে?
হ্যাঁ, এটা নর।
ওইটা নড়ার। এই যে এটা মাদি ডিম আছে না?
হ্যাঁ, ডিম আছে।
কয়টা আছে ভাইয়া?
হ্যাঁ সম্ভবত।
একটাই পারছে না আরেকটা? হ্যাঁ একটা পারছে, এই যে দেখেন একটা ডিম ইনশাল্লাহ পারছে, আরেকটা পারবে আগামী পরশু না?
হ্যাঁ, একটা পারছে আর একটা পারবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। এই যে দেখেন কবুতরগুলো মার্কিং দেখেন, এই যে আর ওই যে দেখেন সেম মার্কিং এর কবুতর মাশাল্লাহ। আর কবুতরগুলো কিন্তু অনেক কিউট, অনেক কিউট কবুতর। তো এটার দাম কত থাকবে ভাই?
এইটাও ভাই 1500 টাকা।
এটা 1500 টাকা না?
হ্যাঁ, আজকে ভাই একবারে ধামাকা দিব ঈদ উপলক্ষে।
মাশাল্লাহ। ওকে ঠিক আছে ইনশাল্লাহ এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারবেন, এটার দামও থাকবে 1500 টাকা।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ওকে এটা কিন্তু ইনশাল্লাহ ভাইয়া গ্যারান্টি দিছে। তো ভাইয়ার এখানে কিন্তু ম্যাক্সিমাম
এটা না, ম্যাক্সিমাম সবগুলাই আল্লাহর রহমতে ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করানো। ওকে ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
মাশাআল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর, সাদা এবং কালো কালারের ভিতরে। এটার নিচেও ডিম আছে না ভাইয়া?
হ্যাঁ ভাই, ডিম আছে, জমানো ডিম ভাই।
জমানো কি? মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার জমানো ডিম সহ নিতে পারবেন। আর ভাইয়ের কালেকশনগুলো কিন্তু অসাম এক কথায়। আর দেখেন সাইজগুলো দেখেন কবুতরের, দেখার মতো মাশাআল্লাহ। ফিটনেসবিহীন কোনো কবুতরই নাই এখানে, সবগুলো কিন্তু ভালো ফিটনেসের কবুতর। এটার নিচেও ডিম আছে না ভাই?
হ্যাঁ ভাই, দুইটাই আছে।
কয়টা? দুইটাই জমানো কি ভাই?
এটা জমে গেছে।
এইটাও জমানো ডিম মাশাআল্লাহ। যে তাপ দিতেছে এটা তো নর।
হ্যাঁ, এটা নর। আপনি হাত দিয়ে একটু লড়াই দেখান,
এই ওকে ঠিক আছে, একটু ট্রাই করি দেখি। এই যে দেখেন আসলে কি দেখাবো, হ্যাঁ ডিমে খুব কেয়ার করে, হাত দিতেই দেয় না।
এটা টেস্ট দেখেন।
যাই হোক, জমানো ডিম সহকারে আপনারা এই জোড়াটা নিতে পারবেন। এই দেখেন দুইটার মার্কিং কিন্তু একই, একদম সেম মার্কিং এই কবুতর মাশাআল্লাহ দেখার মতো। তো ভাই এটার প্রাইসও কি সেম থাকবে?
হ্যাঁ ভাই, মাত্র 1500 টাকা।
ওকে ঠিক আছে, এটার প্রাইস কিন্তু একদম সেম থাকবে। এটার প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা।
তো ওই তো দিন।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আজকে বাইরে এখানে বোম্বাইয়েরও কালেকশন আছে। দেখেন একদম কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ঝুটি দেখেন, আপনার ঠোঁট দেখেন, টোটালি কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর। এই ধরনের ঠোঁট দেখে কিন্তু কবুতর কিনতে পারেন আপনারা, ভালো মানের কবুতর মাশাআল্লাহ। ভাই তাপ দিতেছে কি এটা নর না?
হ্যাঁ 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 ভাই, জমানো ডিম।
আর জমানোর তো মনে হচ্ছে ডিম দুইটা মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার জমানো ডিম সহকারে আজকে সংগ্রহ করতে পারবেন। ভাইয়ার এখানে কিন্তু আজকে ডিম আর বাচ্চাই কিন্তু টোটালি ভরপুর লক। তো নিচেরটা মাদি, এই যে হাড়িতে তাপ দিতেছে এটা হচ্ছে আপনার নট কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
আপনারা কিন্তু অলরেডি বুঝেই গেছেন, বলেও দিছি। তো এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা ভাই আপনার 2500 টাকা।
এই জোড়াটা 2500 টাকা না?
হ্যাঁ, 2500 টাকা।
ওকে ঠিক আছে, এই জোড়াটা 2500 টাকা।
তবে হ্যাঁ, তবে ভাই এখানে আমাদের এই যে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আছে, আরেক পেয়ার বোম্বাই আছে।
তবে কি ভাইয়া বলেন বলেন, আরেক পেয়ার বোম্বাই আছে না?
হ্যাঁ, দুই পেয়ার বোম্বাই যদি কোনো ভাই একসাথে সংগ্রহ করে সেক্ষেত্রে 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
500 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ঠিক আছে, এই পেয়ারটাও তাহলে আমরা দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা কিন্তু অলরেডি ডাকাডাকি শুরু করে দিছে। কবুতরের ঝুটি দেখেন আপনারা, ঠোঁট দেখেন মাশাআল্লাহ, ঝুটি দেখেন একদম কিন্তু মাশাআল্লাহ একদম গোলাপ ঝুটি যেটাকে বলে ওইটাই আছে। ঠোঁট দুইটাও কিন্তু মাশাআল্লাহ একবারে গোলাপি ঠোঁটের কবুতর, দেখার মতো চয়েসেবল কবুতর। তো এইটার সাথে বলছিলেন ওটার কথা না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে কিন্তু এটার কথা হয়েছে যে ওইটা থাকবে আপনার 2500 টাকা, এটার দামও থাকবে 2500 টাকা।
2500 টাকা,
আর যদি আপনারা দুই পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু ভাইয়া 500 টাকা ডিসকাউন্ট দিবে।
500 টাকা ডিসকাউন্ট আছে। হ্যাঁ, ঈদ উপলক্ষে। আরেকটা কথা বলতেছি ফিরোজ ভাই, আমি যদি কোনো ভাই এক পেয়ার সংগ্রহ করে সেক্ষেত্রে কিন্তু 2500 টাকাই পড়বে,
জি জি ওকে ঠিক আছে, এক পেয়ার নিলে 2500 টাকায় পড়বে। যদি আপনারা এই দুইটা পেয়ার নেন মাশাআল্লাহ গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি থাকবে।
100% ভাই।
তো এই পেয়ারটার সাথে ওই পেয়ারটা নিলে দেখা যাচ্ছে 5000 টাকা দাম আসে, সেক্ষেত্রে 4500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। 4500 টাকায় দুইটা পেয়ার, অর্থাৎ 500 টাকা কিন্তু ডিসকাউন্ট থাকতেছে এই দুইটা পেয়ারের জন্য। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া রাজগোল্লা দেখতে পাচ্ছেন। এই ধরনের রাজগোল্লা যেই মার্কিং, এই শেপের এই মার্কিংয়ের কবুতর কিন্তু তেমন একটা দেখা যায় না, দেখা যায় ছিঁড়া ফাটা থাকে। এটা কিন্তু আপনার মাথা থেকে একবারে বুক পর্যন্ত সাদা আছে, খুবই সুন্দর নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। এটা কিন্তু নর্মাদি কনফার্ম আছে। ডান পাশেরটা কি নর হবে নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই,
ডান পাশেরটা হবে নর, বাম পাশেরটা ইনশাল্লাহ মাদি হবে। যাই হোক, খুবই সুন্দর মার্কিং দেখেন কবুতরগুলো আসলে দেখার মতো একটা পেয়ার। তো ভাইয়া আপনার এই জোড়াটা কেমন প্রাইস পড়বে আজকে?
এই জোড়াটার প্রাইস পড়বে ভাই 2000 টাকা তবে ফিরোজ ভাই আমি এখানে একটা কথা বলতেছি, আপনার সম্পূর্ণ কবুতরের দামটা আপনি ডিপেন্ড করে ওর কোয়ালিটির উপর, কথাটা বুঝতে পারছেন?
2000 টাকা না? হ্যাঁ ভাই, জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই, দাম তো কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ, এই জিনিসটা আপনার আমাদের মনে রাখতে হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনাদের কিন্তু রানিং কবুতরগুলো ভাইয়া কিন্তু আপনার 1500 টাকায় দিচ্ছে। সো এটা কিন্তু আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার। তো এইখানে কিন্তু আপনাদের আসলে মাথা খাটাইতে হবে, বুঝতে হবে কি জন্য বলছেন।
ভাই ঠোঁটগুলা দেখেন, চোখগুলা দেখেন, মার্কিংটা দেখেন কবুতরের।
মার্কিং দেখেন কবুতর, হ্যাঁ দেখলে মানে প্রাণটা জুড়ে যায়। যাই হোক, এই জোড়াটা কিন্তু 2000 টাকা দিয়ে আপনাদের সংগ্রহ করতে হবে। ভাই আরও কিছু কি দিবেন নাকি ভাই, যদি দেওয়া যায়?
হ্যাঁ ভাই অবশ্যই, হ্যাঁ আমাদের ঈদ উপলক্ষে এখানে 200 টাকা ডিসকাউন্ট আছে,
হুম হুম, তাহলে 1800 টাকা।
1800 টাকা,
মাশাল্লাহ, এইটা কিন্তু খুবই সুন্দর একটা জোড়া, আর এটার হাইটও কিন্তু অনেক সুন্দর, মানে এই বয়সে ফিটনেসটা কিন্তু মানে দেখার মতো। তো যখন পুরো রানিং হবে এটা কিন্তু আরও বড় হবে কবুতরগুলো, কোয়ালিটি কিন্তু আরও ভালো দেখা যাবে। যাই হোক, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
মাশাল্লাহ, এখানে কিন্তু আর এক জোড়া কবুতর আছে, টপ লেভেলের কোয়ালিটি ফুল কবুতর, কর্মনা কবুতর। দেখেন মাশাল্লাহ, একটা কিন্তু বেবি আছে, বেবিটাও কিন্তু একদম প্যারেন্টসের মতো মার্কিং ফুল, খুবই সুন্দর মাশাল্লাহ।
হ্যাঁ
এটা আবার ডিম দিয়ে দিবে না ভাই?
হ্যাঁ ভাই ডিম দিয়ে দেবেন।
আবার ডিম দিয়ে দিবে। খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। হাড়িতে যে এটা দাঁড়ায় আছে এটা হচ্ছে নর, আর এই যে নিচে এটা হচ্ছে আপনার মাদি কবুতর।
ওটা নর।
একটা বেবি আছে মাশাল্লাহ, এই বেবিটা সহ কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো ভাইয়া কত পড়বে এই প্যাকেজটা?
এই প্যাকেজটা ভাই মাত্র 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ
মাশাল্লাহ, খুবই সুন্দর। আর কি 200-100 টাকা লেস করবেন?
হ্যাঁ ভাই, এখানে তো অবশ্যই ঈদ উপলক্ষে তো 200 টাকা আরও ডিসকাউন্ট আছে। তবে ফিরোজ ভাই আমি একটা কথা বলতেছি, কবুতরের মার্কিংটা দেখেন, ইভেন বাচ্চাটার মার্কিংটাও দেখেন।
জি জি অবশ্যই, হ্যাঁ জি জি অবশ্যই, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ
আর ডিম পাড়তে সর্বোচ্চ হয়তো পারে 2 থেকে 3 দিন লাগতে পারে।
মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, এটা কিন্তু টোটালি আপনার দেখতে পাচ্ছেন, এটা আর কি বলবো, আপনারা দেখে নিন, বুঝে নিন। তাহলে কত থাকতেছে ভাই এটা?
মাত্র ভাই 2800 টাকা।
2800 টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন মাশাল্লাহ, খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর। আর কর্মনা কিন্তু বর্তমানে দেখা যায় না, আপনি 10টা ভিডিও দেখলে কিন্তু আপনারা আশা করি খুঁজে পাবেন না। যাই হোক, রফিক ভাইয়ের কাছে এই সংগ্রহটা আছে, যাই হোক এটা আপনারা নিতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে 2800 টাকা।
নটটা রাসগোল্লা।
মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর এখানে মাদিটা দেখতে পাচ্ছেন আপনারা টোটালি গড়া। এটা হচ্ছে আপনার সাপ চোখের, ও চশমা, দুই চশমা, একটা হচ্ছে আপনার কালো মাকড়া চোখ, একটা হচ্ছে আপনার সাপ চোখ, দুই চশমা বলে যেটাকে।
হ্যাঁ
আর নটটা কিন্তু আপনার এই যে রাসগোল্লা, রাসগোল্লা কিন্তু দমগুলো কিন্তু টোটালি সাদা।
আমাদের রাসগোল্লা ভাই।
অনেকে হয়তো আপনার গড়া বইলেই চালাই দিত।
হ্যাঁ সাদা।
যাই হোক, রফিক ভাইয়ের কাছে যেটা আছে হ্যাঁ সেটাই বলার চেষ্টা করছে ভাইয়া, সেজন্য অসংখ্য ধন্যবাদ।
আমার কাছে ভাই সেটা নাই, যেটা সেটাই বলার চেষ্টা করি।
এগুলো আসলে আমিও অ্যালাউ করি না, আমারও ভালো লাগে না এগুলো চিটমিট। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার ভাইয়া।
জি ভাই।
নর্মাদি তো কনফার্ম আছে তাই না?
হ্যাঁ ভাই নর্মালি 100%, ইভেন আপনার ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি পাবে ইনশাল্লাহ না? ওকে ঠিক আছে।
জি ভাই
তো জোড়াটা কত রাখবেন?
মাত্র ভাই 1500 টাকা, মাদির দামে আপনার পুরা পেয়ার।
1500 টাকা না? ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। আর দামটা কিন্তু আপনার দেখা যাচ্ছে রাসগোল্লার চেয়েও কম দেওয়া আছে। এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর প্রাইস পড়বে একদম 1500 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার মুখী কবুতর এক জোড়া, চকলেট কালারের ভিতরে খুবই সুন্দর মার্কিং কবুতর।
এটা কি
আর ফিটনেস কিন্তু এই যে দেখেন কতটা মোটা শেপের কবুতর। এই যে এটা দুইটার কালারে কিন্তু একদম সেম আছে, এই যে দেখেন কম্পেয়ার করতে পারেন, দুইটা একদম সেম কালারের ভিতর আছে।
সেম কালার ভাই,
তো ভাই এই জোড়াটা কত থাকবে?
মাত্র ভাই 1500 টাকা, মাত্র 1500 টাকা ঈদ উপলক্ষে।
1500 টাকা। ঈদ উপলক্ষে 1500, নয়তো আর একটু বেশি থাকতো না।
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই তেজি কবুতর, খুবই সুন্দর, মার্কিংটাও খুবই চমৎকার, কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন 1500 টাকায়, একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
আরেক জোড়া কবুতর আছে এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটা দুই ব্রিডের কবুতর। একটা কি পারবিন না ভাই?
হ্যাঁ ভাই,
ডান পাশেরটা হচ্ছে পারবিন, ওইটা মাদি না?
হ্যাঁ এটা হচ্ছে আপনার নর।
আর লাহোরিটা নর, লাহোরিটা হচ্ছে নর, পারবিনটা হচ্ছে আপনার মাদি। মাশাআল্লাহ খুবই সুন্দর কালারফুল এক জোড়া কবুতর। যাই হোক, এটা জোড়া হিসাবে সেল দিবেন না?
হ্যাঁ ভাই, কেউ যদি সিঙ্গেল নিতে চায় সেটাও নিতে পারবে।
ওকে ঠিক আছে। সিঙ্গেল নিলে কত পড়বে ভাইয়া?
সিঙ্গেল হিসাবে নিলে আপনার 1000 টাকা করে পড়বে।
সিঙ্গেল নিলে 1000 টাকা করে পড়বে, লাহোরি নর 1000, পারবিনের মাদি 1000।
হ্যাঁ, মাদি 1000।
আর যদি জোড়া নেয় ভাইয়া?
আর জোড়া নিলে ভাই মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
জোড়া নিলে 1600 টাকা না? ওকে ঠিক আছে, তাহলে জোড়া নেওয়াই বেটার আমি মনে করি, পরে আপনারা সিঙ্গেল মিলাই নিতে পারবেন ইনশাল্লাহ। আর জোড়া নিলে কিন্তু দেখা যাচ্ছে দামও পড়তেছে পার পিসে 200 টাকা করে কম, অর্থাৎ 1600 টাকা পেয়ার পড়তেছে। আর যদি
সিঙ্গেল
সিঙ্গেলে পড়তেছে 800 টাকা করে, আর যদি জোড়া নেন সেক্ষেত্রে কিন্তু 1600 টাকা, 400 টাকা ডিসকাউন্ট থাকতেছে, 1600 টাকা পড়তেছে।
400 টাকা ডিসকাউন্ট।
এখানে কিন্তু সেম কোয়ালিটির আর একটা পেয়ার আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। এটারও কি ভাইয়া প্রাইস সেম থাকবে?
হ্যাঁ ভাই, এটাও প্রাইস সেম থাকবে।
মাশাআল্লাহ এটারও কিন্তু প্রাইস সেম থাকবে। ওই যে ওইটা হচ্ছে, হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ, আরেকটা কথা বলি ভাই আমি, এই দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে সংগ্রহ করে তো সেই ক্ষেত্রে মাত্র পড়বে 3000 টাকা।
আর দুই পেয়ার নিলে 3000 টাকা না?
হ্যাঁ, আর এক পেয়ার করে নিলে আপনি 1600 টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে আপনি 1000 টাকা করে পার পিস।
ওকে ঠিক আছে, যদি 1000 টাকা করে পিস। আচ্ছা ঠিক আছে। এক জোড়া ময়না জাক কবুতর খুবই সুন্দর, এটা মাথায় চুইটাল কবুতর, মাথায় কিন্তু ঝুটি আছে যে দেখেন, খুবই সুন্দর রানিং কবুতর না ভাই?
চুইটাল ভাই। হ্যাঁ ভাই, রানিং কবুতর।
মাশাআল্লাহ এটা কিন্তু আপনার রানিং কবুতর। এই যে পিছনে যেটা বাম পাশে ওইটা নর, ওইটা নর, আর এই যে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখার মতো।
হ্যাঁ ওইটা নয়,
ভাইয়া কত রাখা যাবে এই জোড়াটা?
এই জোড়াটা ভাই 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ
ভাই আর একটু কমাইয়া টমাই দেওয়া যায় না?
হ্যাঁ ভাই, ঈদ উপলক্ষে অবশ্যই ডিসকাউন্ট আছে, এখানে আরো 200 টাকা ডিসকাউন্ট।
তাহলে কত ভাই? 1200 টাকা? 1300 টাকা?
আচ্ছা ঠিক আছে, বইলা যেহেতু ফলাইছেন তাই সই, 1200 টাকা মাত্র।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার, ভুল বলাতে কিন্তু আরো 100 টাকা কইমা গেছে। তো এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ খুবই সুন্দর, রাজগোল্লার থেকেও কম দাম, অনলি 1200 টাকায় কিন্তু আপনারা এই কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। অনলি 1200 টাকায় রানিং এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
মাদি হলো।
ভাইয়া ম্যাকপাইটা কি মাদি?
হ্যাঁ ভাই মাদি,
ম্যাকপাইটা হচ্ছে মাদি, আর সবজি রেসারটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ, জোড়া দেওয়া আছে, ডিম পারবে না।
ওরা রিসেন্টলি ডিম পারবে।
ওকে ঠিক আছে, কোনটার দাম কত থাকবে ভাই?
হ্যাঁ ভাই, যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তো সেক্ষেত্রে আপনার 1000 টাকা পিস পড়বে।
হ্যাঁ, সিঙ্গেল নিলে 1000 টাকা পড়বে না, আর যদি জোড়া
হ্যাঁ, আর জোড়া নিলে মাত্র 1500 টাকা।
জোড়া নিলে 1500 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, জোড়া নিলে কিন্তু দেখা যাচ্ছে 750 টাকা করে পার পিস পড়তেছে, আর যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে 1000 টাকা করে।
হ্যাঁ
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া লক্ষা কবুতর আছে, খুবই সুন্দর। নটটা এটা হচ্ছে আপনার মাদিটা, পুরো বডিটা হচ্ছে আপনার কালো আর দমগুলো হচ্ছে হোয়াইট। আর এই যে এটা হচ্ছে আপনার not, totally আপনার হোয়াইট কালার ভিতরে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। ভাই কোনটার প্রাইস কত? না সরি, জোড়াটাই বইলা দেন প্রাইস।
হ্যাঁ, জোড়াটা ভাই মাত্র 1500 টাকা।
1500 টাকা ফিক্স নাকি এদিক সেদিক করা যাবে?
হ্যাঁ না ভাই ডিসকাউন্ট আছে, এখানে আরও 100 টাকা ডিসকাউন্ট আছে, 1400 টাকা।
কত ভাইয়া? 1400 টাকা। মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর, বিশেষ করে আপনার মাদিটা দেখেন টোটালি কিন্তু আনকমন, দমগুলো দেখেন টোটালি আপনার সাদা আর পুরো বডিটা হচ্ছে আপনার কালো, এই যে কালদম কবুতরের মতো।
দেখার মতো।
যাই হোক, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, আজকে প্রাইস থাকতেছে 1400 টাকা।
হ্যাঁ ভাই,
ওকে ওকে, এইখানে কিন্তু আরেকটা পেয়ার আছে, এটাও কিন্তু ডিমে আছে। আবার কেউ ভুল ভাবতে পারেন যে অনেকগুলো দেখাইতেছে রাসগোল্লা সেম কালার ভিতরে, তো শর্টকাটে দেখা দেয়। এই যে আরেকটা পেয়ার, হ্যাঁ এই যে এটা, এই যে দেখেন একটা, হ্যাঁ এই যে একটু উপরে উঠাইলাম একটা, এই যে উপরে উঠাইলাম একটা, আর এই যে দেখেন আরেকটা আছে এইখানে, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে আরো
টোটাল কয় পেয়ার আছে ওই পাশে?
ওই দিক দিয়ে আছে ভাই 8-10 পেয়ারের মতো আছে আর কি।
হ্যাঁ ওই পাশে একটা আছে, 8-10 পেয়ারের। আর নিউ এডাল যে আছে সেটা কিন্তু বলছি। যাই হোক, এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এই পেয়ারটা ভাই মাত্র 1500 টাকা।
এইটাও 1500 টাকা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটাও কিন্তু ডিমে আছে
ঈদ উপলক্ষে ভাই সম্পূর্ণটা আজকে মনে করেন যে যতটা সম্ভব সেটা আর কি করার জন্য চেষ্টা করলাম,
যতটা সম্ভব। ওকে ঠিক আছে, এই জোড়াটাও কিন্তু আপনারা নিতে পারেন, খুবই সুন্দর ডিম সহকারে।
ডিম সহকারে। এখানে
ওই যে দেখেন ডিম, ওই যে ওই যে ডিম, ওই যে ডিম।
হ্যাঁ, আপনি হাত দিয়ে সামনে এনে দেখাই দেন, সমস্যা কি।
ওকে ঠিক আছে, এটা তো এই যে দেখেন মাশাআল্লাহ, দুইটা ডিম সহই কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এটারও প্রাইস থাকবে কিন্তু 1500 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, এটাও আপনার রাজগোল্লা কবুতর, বাট এটা ব্ল্যাক চেকের ভিতরে। দেখেন এই যে খুবই সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, অনেক বড় সাইজের কবুতর, আর মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
100 100 ভাই।
হ্যাঁ 100 100 মার্কিং সম্পন্ন কবুতর। ওই যে বাম পাশেরটা মাদি, ডানেরটা নর দাঁড়ায় আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রানিং ভাই।
ওকে ঠিক আছে, এটাও কি রানিং ভাইয়া? মাশাআল্লাহ, এটাও কিন্তু রানিং পেয়ার। তো এই পেয়ারটা ভাইয়া কত রাখা যাবে আজকে?
এই পেয়ারটা ভাই মাত্র 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, কবুতরের শেপগুলো দেখেন, মার্কিংটা দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কবুতরগুলো দেখেন, মার্কিংটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটার দাম থাকবে 2000 টাকা।
হ্যাঁ,
তো এই যে দেখেন কালারগুলো দেখেন কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম কিন্তু সেম টু সেম কালার।
বিন্দু মাত্র মিসমার্ক নাই,
হ্যাঁ, টোটালি একদম ফ্রেশ কবুতর, হ্যাঁ সম্পূর্ণ রানিং কিন্তু। আর এটার প্রাইস থাকতেছে একদম 2000 টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু সবগুলো নরের কালেকশন আছে, 6টা নর গিরিবাজ আছে, রাজগোল্লা আছে।
সবগুলো কিন্তু ভাই চুইঠাল।
হ্যাঁ সবগুলাই কিন্তু মাথায় জুটি আছে উইদাউট রাজগোল্লা। এই যে দেখেন, আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই বড় সাইজের, বিগ সাইজের কবুতর। তো ভাইয়া এখানে কেমনে কি দাম দিবেন? এখানে
ভাই এখানে আপনার পার পিস নরের দাম থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা করে পিস থাকবে না? মাশাআল্লাহ দেখেন সুন্দর কোয়ালিটি ফুল সবগুলা নর, দেখার মতো, হাইটও কিন্তু চমৎকার, ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ দেখেন ডাকাডাকি কিন্তু শুরু আছে। তো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন যাদের নর আছে, একটা রাজগোল্লার নর আছে ওই যে কালো সাদা, আর প্রত্যেকটা হচ্ছে আপনার গিরিবাজ, চুইটাল নর, সবুজ গলা আছে আপনার, এই যে দেখেন। আর এগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এগুলোর প্রাইস থাকতেছে 500 টাকা করে। ভাই যদি সবগুলো একসাথে না একটু কি কম টম রাখা যাবে?
হ্যাঁ, তাহলে তো অবশ্যই কম রাখা যাবে সেটা।
সেটা আলোচনা করে কমাই দিবেন না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ঠিক আছে।